Paulo Bono Exil Dybala একজন আর্জেন্টিনীয় পেশাদার ফুটবলার, যে ফরোয়ার্ড হিসাবে সেরিয়া ক্লাব রোমা এবং argentina জাতীয় ফুটবল দলের হয়ে খেলে থাকেন। আজকের কেন কি হয় এর এ পর্বে থাকছে বাংলাদেশ সহ বিশ্বের সকল মেয়েদের ক্রাশ paulo dybala সম্পর্কে বিস্তারিত। তার আগে আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি Subscribe করে বেল বাটনটি অন করে রাখুন, যাতে কোনো ভিডিও মিস না হয়ে যায়। argentina দেশের কর্ডোবা শহরের লেঙ্গোনা লার্গা এলাকায় 1993 সালের 15ই নভেম্বর জন্মগ্রহণ করেন paulo dybala। দিবালার বর্তমান বয়স 29 বছর। দিবালার দাদা বলেসলাও দিবালা পোল্যান্ডের প্রশাসনিক জেলা জিমিনা অপাটোয়োক এর ক্রাসনীয় নামক গ্রাম থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তার নিজ জন্মভূমি থেকে argentina য় পালিয়ে এসেছিলেন। তাছাড়াও দিবালার পরিবারের আদি উৎস ইটালিয়ান, যা তার নানির মাধ্যমে পেয়েছে। তার নানির নাম ছিল দা মেসা, যিনি ইতালির পূর্ব প্রদেশের প্রভিন্স অফ নেপলস থেকে আগত। dybala 2012 সালের 12ই আগস্ট সরকারিভাবে ইতালীয় নাগরিকত্ব প্রাপ্ত হন। এদিক দিয়ে বিবেচনা করলে dybala পোল্যান্ড ফুটবল টিম অথবা ইতালীয় ফুটবল টিমে খেলার যোগ্যতা রাখেন, কিন্তু দিবালার অতি আগ্রহ ছিল argentina ফুটবল দলের হয়ে খেলার এবং সে সেই লাকি চান্সটি পেয়ে গেল। বর্তমানে সে argentina দলের একজন অন্যতম সেরা প্লেয়ার। পাওলো দিবালার উচ্চতা 1.77 মিটার বা 5 ফুট 9.5 ইঞ্চি। dybala মাত্র 17 বছর বয়সে তার নিজ শহরের ক্লাব ইনস্টিটুটো আটলেটিকো সেন্ট্রাল কর্ডোবার হয়ে প্রিমেরা বি ন্যাসিওনাল, যা argentina য় দ্বিতীয় বিভাগীয় লিগে খেলার মাধ্যমে একজন পেশাদার খেলোয়াড় হিসেবে অভিষিক্ত হন। ক্লাবটির সাথে সে সর্বমোট 40টি ম্যাচ খেলেন, যেখানে সে 17টি গোল করেন। সে সাবেক আর্জেন্টিনীয় মারিও ক্যাম্পেসের রেকর্ড ভঙ্গ করে সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে তার প্রথম গোলটি করেন। এছাড়াও dybala প্রথম কোনো খেলোয়াড় যে দেশের পেশাদার লিগে ধারাবাহিকভাবে 38টি ম্যাচ খেলেছেন এবং সেই একমাত্র খেলোয়াড় যে এক সিজনে দুইবার হ্যাটট্রিক করেছিল। dybala ধারাবাহিকভাবে টানা 6টি ম্যাচে গোল করেছেন, যেখানে সে পর্বের 4 ম্যাচের রেকর্ড অতিক্রম করেছিলেন। এই বিশ্বকাপে dybala শুধুমাত্র একটি ম্যাচে নামার সুযোগ পেয়েছে, আর সে ম্যাচে তার খেলার গতি দেখে সবাই অবাক হয়ে গেছে। ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আপনাদের কাছে dybala সম্পর্কে আরও কোনো তথ্য থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে শেয়ার করবেন এবং পরবর্তীতে আপনি কার জীবনী নিয়ে ভিডিও চাচ্ছেন কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা ব্যক্ত করে শেষ করছি আজকের ভিডিও। Good bye.